হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে আমার মা বাবা দুজনে এসেছে। তো দেখো, মা বাবা আনাজ করতে বসে গিয়েছিল, কারণ আজকে একটু খাসির মাংস হবে। বড় কাজ করতে শুরু করে দিয়েছিল। তো খাসির মাংসের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো, পেঁয়াজটাকে তেলে দিয়ে দিয়েছিল, তারপর এখানে দারুচিনি এলাচ দিয়ে দিয়েছিল। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিয়ে দিয়েছিল, যাতে একটু টেস্টটা ভালো হয়। তারপর টমেটোটা একটু ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিল। আদা রসুনের পেস্টটা এরপর একটু কষানো হবে। তো আমার বর রান্না করে, আমি এসব রান্না করতে পারি না। আমার বর প্রত্যেকবারই খাসি হোক বা চিকেন হোক রান্না করে। তো ও রান্নাটা খুব ভালো করে, সেই জন্যই ওকে দিয়ে রান্নাটা করানো হয় বেশিরভাগ সময়। তো তোমাদের বাড়িতে কে কে, কার কার বর রান্না করে অবশ্যই কিন্তু জানিও, আর কে কে রান্না করতে পারো না সেটাও অবশ্যই জানিও। তারপর দেখো, হলুদ গুঁড়ো দিয়ে দিল, এরপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে, কারণ আমরা লঙ্কা গুঁড়ো তো আমরা একটু কমই খাই, আমার জন্যই কম খাওয়া হয়। ওরা লঙ্কা গুঁড়ো খায় খুব, কিন্তু আমার জন্য ওরাও একটু কমই খায়, আর সেই জন্য দেখো, তারপর একটু কাশ্মীরি মির্চ দিয়ে রঙটা যাতে ভালো আসে সেটার ব্যবস্থাও করে দেবে। আমার বাচ্চা হওয়ার পর তো আমার ঝাল খাওয়া চলে না, সেই জন্য আর বাড়িতেও কম করেই ঝাল দেওয়া হয় সব কিছুতে। এরপর দেখো, হালকা করে ধনে পাতা দিয়ে দিলাম, যাতে করে একটু ভালো লাগে টেস্টটা। তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে দিল। জিরে গুঁড়োটা দিলে টেস্টটা নাকি খুব ভালো আসে। জিরে গুঁড়ো দিয়ে কে কে রান্না করো মাংস অবশ্যই কিন্তু জানিও। তারপর মশলাটা একটু কষিয়ে নিচ্ছিল বর। কষানো হয়ে যেতে মাংসটা কড়াইতে দিয়ে দিল। মাংসটা সবই কড়াইতে দিয়ে দেবে। প্রায় 1 কিলোর কাছাকাছি মাংস ছিল। আর মশলাটা অনেকটা দেখছো তোমরা, আমাদের মশলা বেশি দিয়েই খাওয়া হয়, কারণ মশলা খাসিতে বেশি দিলে খাসির টেস্ট একদম অন্য রকম লাগে। আর আমাদের বাড়িতে তো একটু রান্নাবান্নার ব্যবসা, সেই জন্য আরও বেশি করে এইসব জানা যায়, আমরা জানতে পারি। খাসির মাংসটা দিয়ে এবার কড়াইতে ভালো করে নেড়ে নিচ্ছে, মশলাটা যাতে খাসিতে ভালো করে লেগে যায়, এবং কষিয়ে নিচ্ছে। দেখো তোমরা সবাই যে কীভাবে কষানো হচ্ছে। আর খাসির মাংস টেস্টটা কিন্তু অসাধারণ, কারণ আমি আগে কোনোদিন খাসির মাংস খেতামই না, শুধু মনে হতো কীরকম একটা গন্ধ লাগছে। তারপর আমার বর জোর করার ফলে আমি এখন খাসির মাংস একটু একটু করে খেতে শুরু করছি। তোমরা কারা কারা খাসির মাংস খাও না, তবে যারা খাও না তাদেরকে আমি একটাই টিপস দেবো, তোমরা মনে জোর রেখে খেতে শুরু করো, কারণ খাসির মাংসের টেস্ট সত্যি খুবই সুন্দর। আর হ্যাঁ, তবে ভালো করে রান্নাটা করতে হবে যাতে কোনো গন্ধ না থাকে, তাহলেই দেখবে খেতে আর কোনো প্রবলেম হবে না। এরপর দেখো ভালো করে কষিয়ে নিচ্ছে, আর কষানোটা দেখেই তো জিভে জল চলে আসছিলো। আমি যখন কথা বলছিলাম তখন ভিডিওটা দেখে দেখে তখন দেখলাম আমারই জিভে তখন জল চলে আসছে। ভিডিও করার পর ভিডিও এডিট করতে বসে যখন আমরা এইসব রান্নাবান্নার ভিডিও দেখি তখন আবার ঘুরে আমাদেরকে খেতে ইচ্ছে করে। কার কার এরকমটা হয় অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর মাংস সবসময় উনুনে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা নাকি বাড়ে, মা সবাই বলে। তবে আমি কিন্তু জানি না গ্যাসে রান্না আর উনুনে রান্নার মধ্যে কি পার্থক্য। তারপর দেখো কষা মাংস একটু তুলে নিয়েছিল বর। এরপর কড়াই থেকে মাংসটা নিয়ে প্রেশার কুকারে দেবে, প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করবে যাতে করে সেদ্ধটা ভালো হয় আর টেস্টটা আরও ভালো আসে। কড়াইতে খাসির মাংসটা তুলে এবার প্রেশার কুকারে দেওয়া হলে তারপর গ্যাসে বসিয়ে দেবে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি কথাটাও ঠিক করে বলতে পারছি না, তাই ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু মাফ করে দিও। তারপর বর দেখো এখানে টেস্ট করে নিচ্ছিল কড়াই থেকে নিয়েই। আর আমার দাদাও আজকে এসেছিলো, একটু দেরি হয়েছিল কিন্তু এসেছিলো, সেই ভিডিওটা ধরে দিচ্ছিলো, কারণ আমি মাম্মাকে তখন খাওয়াতে চলে গিয়েছিলাম। আমি বললাম তুই একটু ধরে দে না রে প্লিজ, ও বলল ঠিক আছে। তোমাদের বাড়িতে খাসির মাংস কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানিও। আর দেখো আলুটা কিন্তু আমরা এখনও সেদ্ধ করেও রাখিনি বা ভেজেও রাখি না, একবারে খাসির মাংসটার যখন প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো তখন আলুগুলোও দিয়ে দেবো, যাতে করে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও খুব সুন্দর আসে। মাম্মাকে খেতে দিয়ে যাওয়ার সময় ওকে বলেছিলাম ফোনটা ধরো, তো ও তো ফোনটা ধরতে পারবে না বলে শর্ট ভিডিওর জন্য ছবি তুলে রেখে দিয়েছিল। লং ভিডিও যে হচ্ছে ও তো সেটা জানতো না, তাই দাদা যে ক্লিপগুলোই নিয়েছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। গরম গরম খাসির ঝোল দিয়ে ভাত খাবো। আচ্ছা, তোমরা খাসির ঝোল খেতে পছন্দ করো না কষা কষা খাসির মাংস খেতে পছন্দ করো বলো তো? আমি তো ঝোলটা খেতে একটু বেশি পছন্দ করি। আর আরেকটু কিন্তু মেনু হয়েছিল ওখানে, একটু দেখো শাকের তরকারি হয়েছিল, আর ভাত তো অনেক আগেই হয়ে গিয়েছিল। আর আমার বর তো এসব রান্না বান্নায় খুব পটু, দেখো কত সুন্দরভাবে কড়াই থেকে তুলে তুলে সব দিচ্ছে। এরপর একটু জল দিয়ে দেবে, পরিমাণ মতো জল দিয়ে তারপরে প্রেশার কুকারে ঢাকাটা লাগিয়ে দেবে। আর মাম্মা তো শুধু আমাকেই চাইছিল, স্নান টান করানোর পর ওকে খেতে নিয়ে চলে গিয়েছিলাম। আজকে আর মাম্মাকে দেখানোই হয়নি, কারণ মাম্মা সবসময় আজকে ঘুমোচ্ছিল। দাদুভাই আর দিদুন আসার জন্য সে তো কোল থেকে নামছিলই না, তাদের কোলেই সবসময় ঘুরছিল, সেই জন্য তার কোনো ব্যাপার না, সবসময় ঘুমোচ্ছিল, সেই জন্য আর তার ভিডিও ক্লিপ নিইনি। আর যখনই ঘুম ভাঙছিল তখনই কাঁদছিল আর শুধু আমাকে খুঁজছিল, সেই জন্য আমি ভাবলাম যে আমার দাদাকেই বলি যতটা হয়েছে হয়েছে, তুই তারপর ভিডিও ক্লিপটা ধরে দে। তবে যাই বলো, সবাই একসঙ্গে ফিস্টের মতন করে এইভাবে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
এই বছর আমরা ফিস্ট করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে মাম্মা গিয়েছিল, আমি আর একটুও সময় পাইনি ফিস্ট করতে, ফিস্টের কোনো ছবি তোলা বা কোনো ভিডিও করার জন্য। তারপর দেখো এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিল মাংসটা, আর সাইডে দেখো একটু ভাত হচ্ছিল। এরপর আসল মোমেন্ট, প্রেশার কুকারটা খোলার পালা। দেখো কি সুন্দর কালার এসেছে, আর দেখেই তো জিভে জল চলে যাচ্ছে আবার ঘুরে ঘুরে। আর তোমাদের কি অবস্থা? এরপর দেখো আমার বর খেতে বসেছিল, তার খাওয়ার ক্লিপটাই আমি নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও। টাটা।